দেখো, আমরা এই ভিডিওতে আলোচনা করব সংস্কৃত গদ্য উপমন্যু কথা বিষয়বস্তু প্রথম আলোচনা করব, ছবি সহ আলোচনা করব এবং শেষে প্রশ্ন এবং উত্তর থাকবে। তো অবশ্যই প্রশ্ন উত্তরগুলো তোমরা যারা করতে পারবে তোমরা কিন্তু জানবে পরীক্ষাতে খুব সহজেই কিন্তু লিখে আসতে পারবে। তো উপমন্যু কথা ঠিক এইভাবে ছবি দিয়ে তোমাদেরকে বোঝাবো। এবার দেখো আমরা দেখি প্রথম প্রথম ছবি দিয়ে দেখব একদম। দেখো এই হচ্ছে প্রথম উপমন্যু কথার গুরু। তো গুরু ব্যাপারে কি বলা আছে, গুরুর নাম কি, সেটা আমাদেরকে খুব ভালো করে কিন্তু মুখস্থ রাখতে হবে একদম বানান সহ। তো প্রথম যেটা জানতে হবে গুরু, সেই গুরু হচ্ছে কে? আয়োধৌম। তো এটা আমি তোমাদেরকে এখন এরমভাবে করাচ্ছি, এগুলো সব লেখা রয়েছে, কোনো অসুবিধা নেই। দেখো আয়োধৌম, ধয়ে ঔকার ময়ে জফলা, এই আয়োধৌম এই বানানটা কিন্তু তোমাকে একদম লিখে রাখতেই হবে। তাহলে দেখো এই হচ্ছে গুরু, গুরুর নাম হচ্ছে কি আয়োধৌম। দেখো এখানে কিন্তু আমরা কোনো উৎস বললাম না, কোনো লেখক বললাম না, একদম উপমন্যু কথার গুরু থেকে শুরু করে দিলাম। গুরুর নাম হচ্ছে কি আয়োধৌম, এটা আমরা বুঝতে পারলাম অবশ্যই। তাহলে প্রশ্ন থাকবে তোমাদের যে গুরুকে বা গুরুর নাম কি, তো তোমরা অবশ্যই উত্তর করতে পারবে যে হচ্ছে আয়োধৌম। দেখো এরপরে আমরা যেটা জানবো সেটা দেখো, এরপরে হচ্ছে কি এই হচ্ছে গুরু। অবশ্যই ছবিটা দেখতে পাচ্ছ একটু আবজা হয়ে গেছে, তো তোমাদের অবশ্যই বোঝার জন্য এটা করেছি। তাহলে দেখো এই দেখো গুরু হচ্ছে, গুরুর তিনজন শিষ্য, 1 2 3। প্রথম শিষ্যর নাম কি হচ্ছে? প্রথম শিষ্যর নাম হচ্ছে আরুণী। তাহলে এর নাম হচ্ছে কি আরুণী। সমস্ত লেখা রয়েছে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তারপর সব লেখা দেখাবো। তাহলে দেখো আ রয়স্যু দন্তে নয়সী আরণি, এই যে এটা মধ্যে নয়সী, হ্যাঁ আরণি। তো এই আরণি হয়ে গেল প্রথম 1 নম্বর। 2 নম্বর হচ্ছে কি আমাদের, 2 নম্বর হচ্ছে উপমন্যু। এই যে উপমন্যু, এরই গল্প আমরা জানবো আজকে। দেখো উপমন্যু, আর এখানে হচ্ছে কি আমাদের তাহলে হস্যু প ম দন্তের নয়ে জফলা হস্যু, এটা কিন্তু তোমাদেরকে বানান অবশ্যই জানতে হবে। তারপর দেখো এই যে 3 নম্বর, এর নাম হচ্ছে কি বেদ, এর নাম হচ্ছে কি বেদ। তাহলে দেখো আমরা কি কি জানতে পারলাম। প্রথম হচ্ছে গুরু, গুরুর নাম হচ্ছে কি আয়োধৌম। প্রথম শিষ্য নাম হচ্ছে কি আরুণী।
দ্বিতীয় শিষ্য উপমন্যু, তৃতীয় শিষ্য বেদ। এবার কি ঘটনা হলো এবার এটাই আমরা জানবো অবশ্যই। দেখো এবার আমরা এটা একটা বিস্তারিত বিষয় আছে, খুব ছোট্ট করে সংক্ষেপে জানাবো, সমস্তটা লেখা রয়েছে এবং তারপরে শেষে কিন্তু অবশ্যই প্রশ্ন উত্তর রয়েছে। তো তোমরা খুব মনোযোগ সহকারে দেখো এবং তোমরা উত্তর করার চেষ্টা কিন্তু করবে। দেখো তাহলে প্রথম আমরা ঘটনাটা বুঝি। এই হচ্ছে গুরু, গুরু আর শিষ্যের মধ্যে তাহলে উপমন্যু কথা, তাহলে উপমন্যু দেখতে পাচ্ছ এর সঙ্গে কথা, কথা মানে কি গল্প। তাহলে উপমন্যু কথাতে কি কি রয়েছে সেটা অবশ্যই উপমন্যু বিষয় রয়েছে। তাহলে গুরু আর উপমন্যু থাকবে। তো এটা প্রথম হচ্ছে কি, এটা দেখো গুরু আর শিষ্যর যে সম্পর্ক, কি জানবো এটা থেকে? গুরু আর শিষ্য যে সম্পর্ক, তাহলে গুরু শিষ্যকে যা বলে শিষ্য সেটা একদম অক্ষরে অক্ষরে পালন করে, মানে মেনে চলে, সেরকম শিষ্য হচ্ছে কে? এই উপমন্যু। এবার তোমাদের যে পাঠ্য, সেই পাঠ্যের কি জিনিস সেটা একটু বিস্তারিত আমরা ছোট্ট করে বলে দিই, বিস্তারিত অবশ্যই লেখা আছে, পরে বলবো। দেখো তাহলে আয়োধ্যৌমের যে শিষ্য সেটা হচ্ছে উপমন্যু। উপমন্যু কি করে? উপমন্যুকে বলল যে তুমি এখানে মাঠ আছে, এই মাঠে গরু দেখাশোনা করো বা গরু চড়াও, তুমি এখানে গরুগুলো রয়েছে সব গরুগুলোকে তুমি চড়াও। তো কি করলো, গরু চড়ালো এবং গরু চড়িয়ে প্রত্যেক দিন দিনের শেষে, ঠিক আছে, মানে দিনের শেষে মানে বুঝতে পারছো, সায়ান্নে মানে বিকেলের শেষ আর সন্ধ্যার আগে। তাহলে দিনের শেষে তোমরা বুঝতে পারছো দিনের শেষে আসতো এবং গুরুকে কী করতো, ঠিক দেখো নমস্কার করছে, এসে নমস্কার করতো। তো গুরুকে এসে নমস্কার করেছে। এবার গুরুকে যখন নমস্কার করছে তখন গুরু বলছে যে উপমন্যু তুমি তো বেশ মোটাসোটা দেখতে লাগছো, তো তুমি কিভাবে জীবিকা নির্বাহ করো? জীবিকা নির্বাহ মানে তুমি কিভাবে কি খাওয়া দাওয়া করো এটা বলতে চাইছে, বা তুমি কিভাবে খাওয়া দাওয়া পাও কোথা থেকে? তাহলে জিজ্ঞেস করলো গুরুদেব অবশ্যই। তো উপমন্যু বলল যে গুরুদেব আমি ভিক্ষা করি, ঠিক আছে। এটা হচ্ছে দেখো তোমাদের প্রথম পয়েন্ট, যে উপমন্যু কী করে তার জীবন নির্বাহ করে, তো ভিক্ষা করে কিন্তু করে। এই সমস্তটা লেখা রয়েছে, তোমাদেরকে বলছি, অবশ্যই এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো তাহলে কি করলো, বললো যে ভিক্ষা করি। তখন বলল যে ভিক্ষাটা তুমি আমাকে দেবে। তাহলে কী হলো, প্রথম ভিক্ষাটা সমস্তটা নিয়ে নিল। তাহলে দেখো প্রথম কি করলো, বললো ভিক্ষা, প্রথম ভিক্ষাটা কি করলো গুরুদেব পুরোটাই নিয়ে নিল। দিয়ে আবার এসছে, দিয়ে বলল তুমি তো তাও মোটা সোটা লাগছো, কী ব্যাপার? তো বললো আমি দ্বিতীয়বার ভিক্ষা করি। দ্বিতীয়বার যে ভিক্ষাটা করে সেই ভিক্ষার সমস্তটাই গুরু নিয়ে নিল।
এবার 3 নম্বর বলছে যে তোমাকে তো তাও মোটা সোটা মনে হচ্ছে, তো তুমি কিভাবে কি খাচ্ছ? তো বলছে আমি তো গরুর দুধ খাচ্ছি। বলছে গরুর দুধ খাচ্ছ, এটা না, এটা তুমি খুব বাজে ব্যবহার করছো, কারণ গরুর যে বাচ্চারা রয়েছে তারা তো খেতে পাবে না, তুমি খেয়ে নিচ্ছ। তো ও কী করলো, ওটা আর খেলো না। তারপরে 4 নম্বর বলছে তোমাকে তো তাও মোটা সোটা লাগছে, ঠিক আছে। ও দেখো এটাও খেয়ে এটাও করলো না, প্রথম ভিক্ষা সব দিয়ে দিল, দ্বিতীয় ভিক্ষাও সব দিয়ে দিল, গরুর দুধ আর খাচ্ছে না। এবার গুরু জিজ্ঞেস করছে তো তুমি কীভাবে এখনও তাও মোটা সোটা রয়েছো? তখন ও বলছে আমি গরুর দুধের যে ফেনা হয় সেই ফেনাটা খাই। বলছে না, এটাও তো তুমি বাচ্চাদের প্রতি অন্যায় করছো, গরুর বাচ্চাদের প্রতি, ওদের খাবারটা তুমি খেয়ে নিচ্ছ। তো এটাও খেলো না, এটাও বন্ধ হয়ে গেল। এবার শেষ, ওর অবস্থা খারাপ, দেখো কিছুই খেতে পারছে না। এবার ও কী করলো, প্রচণ্ড খিদে পেয়েছে, ও আকন্দ পাতা দেখেছে, মনে রাখবে কি পাতা দেখেছে, আকন্দ পাতা। আকন্দ পাতা খেয়ে নিচ্ছে একদম চিবিয়ে, ঠিক আছে, খিদের জন্য, খিদের কষ্টতে পুরো আকন্দ পাতা খেয়ে নিচ্ছে সমস্তটা চিবিয়ে। এবার যখন খেয়ে নিচ্ছে কী করেছে, চোখ জ্বলতে শুরু করেছে, ওর চোখ এরকম জ্বলছে, চোখ জ্বলতে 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 কী হয়েছে, ও অন্ধ হয়ে গেছে। অন্ধ হয়ে পাশে একটা কুয়ো ছিল, সেই কুয়োটায় ও পড়ে গেছে। তো অবশ্যই দেখবো এবার সেই ছবিটা আমরা। দেখো এই যে কুয়োতেও পড়ে রয়েছে। এবার গুরুদেব অনেক চিন্তাভাবনা করলো যে কী ব্যাপার, ওকে তো পাঠালাম, খেতে দিচ্ছি না বলে কি ও তাহলে রাগ করে আসছে না? তো অনেক চিন্তা ভাবনা করলো এবং বাকি যে শিষ্যরা ছিল তাদেরকে নিয়ে বললো চলো দেখে আসি কোথায় রয়েছে উপমন্যু। তখন দেখলো উপমন্যু যে কুয়োর মধ্যে পড়ে রয়েছে। তখন বলল তুমি কি করো, এই অশ্বিনী কুমারদ্বয়, অশ্বিনী কুমারদ্বয় হচ্ছে কি, অশ্বিনী কুমারদ্বয় হচ্ছে দেবতাদের চিকিৎসক। বলল তুমি এই অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করো। তখন ও কী করলো, গুরুর কথা মতো অশ্বিনী কুমারদ্বয় স্তব করতে শুরু করলো। এবং এরা অবশ্যই দেখলো যে গুরু ভক্তি প্রচণ্ড। তখন ওকে বলল যে এ নাও একটা পিঠে তুমি নাও, এই পিঠেটা তুমি খাও, তাহলে তুমি কি করবে, সুস্থ হয়ে যাবে। তখন ও বললো না আমি তো খেতে পারবো না, কারণ গুরুদেবকে আমাকে বলতে হবে, গুরুদেবকে না বলে আমি খেতে পারবো না। তো বললো যে না গুরুদেবকে বলা হয়ে গেছে, তুমি খেতে পারো, কোনো অসুবিধা নেই। বললো না না আমি গুরুদেবকে না বলে খাবোই না। তখন কি করলো, সন্তুষ্ট হয়েছে। তখন বলল যে তোমার সোনার দাঁত হবে, অবশ্যই কী হবে, সোনার দাঁত হবে। তো এই হলো। এইবার গুরুর কাছে গেল, তখন গুরু বলল যে অবশ্যই অশ্বিনী কুমারদ্বয় যখন তোমাকে আশীর্বাদ করেছে তুমি মঙ্গল লাভ করবে এবং সমস্ত বেদ তোমার কিন্তু স্মৃতিতে থাকবে, ঠিক আছে। তো এইটুকু হচ্ছে গল্প। অবশ্যই তোমরা যারা না বুঝতে পারলে তোমরা কমেন্টে লিখবে। আর দেখো যেইভাবে বললাম তোমরা এটাকে যদি দুবার দেখো খুব সহজেই কিন্তু বুঝতে পারবে। এইটুকু হচ্ছে গল্প তোমাদের, আর কিচ্ছু গল্প নেই। এবার দেখো বিস্তারিতভাবে লেখা রয়েছে, উৎস কি, সমস্তটা একদম আলোচনা করব। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয় অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো এইবার দেখো পর যে আমাদের রয়েছে, দেখো প্রথম আমরা দেখছি, এটা দেখছি উপমন্যু কথা। রচনা কে করেছে? রচনা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব বা বেদব্যাস, এটা তোমরা লিখতেই পারো, ঠিক আছে। তো ইনি কি করেছেন? মহাভারতের কিন্তু রচয়িতা। তো মহাভারতের রচয়িতা। এবার দেখো পিতাকে, মানে মহর্ষি বেদব্যাসের পিতাকে, পিতা হচ্ছে ঋষি পরাশর, মাতাকে সত্যবতী। মূল গ্রন্থ দেখো মহাভারত, আগেই বললাম। মহাভারত কটি পর্বে রয়েছে? 18টি পর্বে রয়েছে। প্রথম পর্বের নাম হয়েছে কি? আদি পর্ব। আদি পর্বের তৃতীয় অধ্যায়ের নাম কি? পৌষ্য পর্বাধ্যায়। এই পৌষ্য পর্বাধ্যায় থেকে উপমন্যু কথা আখ্যানটি কিন্তু নেওয়া হয়েছে। তো অবশ্যই তোমাদের যে গদ্যাংশ, সেই গদ্যাংশটা কোথা থেকে নেওয়া হয়েছে? উপমন্যু কথা, যেটা একদম দেখো মহাভারতের 18টি পর্বের প্রথম পর্ব নাম হচ্ছে কি? আদি পর্ব। আদি পর্বের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পৌষ্য পর্বাধ্যায়, আর পৌষ্য পর্বাধ্যায় থেকে কিন্তু উপমন্যু কথাটা নেওয়া হয়েছে। ঠিক এইভাবে তোমাদের এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। এই প্রত্যেকটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রত্যেকটা লেখা রয়েছে। অবশ্যই তোমরা গল্প বুঝতে পেরেছো, এই প্রশ্নগুলো সব কিন্তু এখান থেকেই থাকবে। যে বেদব্যাসের পিতাকে, মাতাকে, মূল গ্রন্থ কী হয়েছে, কটি পর্ব আছে, প্রথম পর্বের নাম কি, প্রথম পর্বের তৃতীয় অধ্যায়ের নাম কি, বা উপমন্যু কথা কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, তৃতীয় অধ্যায় থেকে নিয়েছে, এইভাবে বিস্তারিত প্রশ্ন কিন্তু সব দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু এই উপমন্যু কথা তোমাদেরকে আর পড়তে হবে না বা বুঝতে হবে না। এটাই তোমরা যদি আরেকবার দেখে নাও তো একদম মুখস্থ জল হয়ে যাবে। দেখো তারপরের যে আছে, দেখো প্রথম যেটা আমরা বলেছিলাম, দেখো গুরু হচ্ছে কি আয়োধ্যৌম। তাহলে অবশ্যই গুরুর নাম আমরা জেনে গেছিলাম আয়োধ্যৌম। তিনজন দেখো রয়েছে শিষ্য, প্রথম হচ্ছে আরণি, তারপর রয়েছে উপমন্যু। উপমন্যু শিব ভক্ত ছিল, এটাও আসবে প্রশ্ন যে উপমন্যু কিসের ভক্ত ছিল বা কোন যে প্রভু বা গুরু বা কাকে মেনে চলতো, ঠিক আছে, সেটা হচ্ছে অবশ্যই শিব ভক্ত ছিল। তো তোমাদের বিষ্ণু, ইন্দ্র এভাবে দিয়ে দেবে, তো উপমন্যু হিসেবে শিব ভক্ত ছিল। আর দেখো 3 নম্বর হচ্ছে কি বেদ। তো এই হয়ে গেল, এগুলো সব বলেছি অবশ্যই ছবিতে। এবার দেখো এই যে গুরুর বাক্য বা কথা শিষ্যের পালনীয় কর্তব্য, এটা হচ্ছে প্রথম। তারপর আয়োধ্যৌম শিষ্য উপমন্যুকে গরু চড়াতে বা রক্ষা করতে বলল। বিকেলে শেষ, দেখো বিকেলের শেষে বা সায়াহ্নে, সায়াহ্ন মানে কি বিকেলের শেষ আর সন্ধ্যার আগে, ঠিক আছে, তার মানে দিনের শেষে তো দেখো অবশ্যই কী হলো যে দিনের শেষে এসে কি করতো, প্রণাম করতো। গুরু তাকে দেখে বললো, তুমি যে মোটা সোটা দেখতে লাগছো, ঠিক আছে, তুমি কি জীবিকা নির্বাহ করো বা কি খেয়ে তুমি জীবন কাটাও, সেটা জিজ্ঞাসা করলো। দেখো বললো, ভিক্ষা খেয়ে আমি জীবিকা নির্বাহ করি। দ্বিতীয়বার যে ভিক্ষাটা ছিল সেই ভিক্ষাটা সমস্তটাই কিন্তু নিয়ে নিত। দেখো কতটা নিয়ে, সমস্তটাই কিন্তু নিয়ে নিত। গুরুদেব তারপর বললো যে তুমি কি খাও, তারপর বললো, দেখো বললো আমি দুধ খেয়ে কাটাই। তারপর গরুর বাচ্চার প্রতি তুমি এটা খেতে পারো না, গরুর বাচ্চার প্রতি অন্যায় হবে, এইসব জিনিস বললো। তারপর দেখো বললো কি দুধ খেতে বারণ করলো বলে দুধ খাওয়া বন্ধ করে দিয়ে কী করলো, গরুর দুধের যে ফেনা, সেই ফেনাটা খেত, সেটাও বন্ধ হয়ে গেল। কারণ বললো এটা তুমি খুব খারাপ করছো, কারণ দেখো গরুর যে বাচ্চা রয়েছে তাদের খাবার এটা। তো প্রচণ্ড খিদের জন্য সে লাস্টে কী করলো, দেখো আকন্দ পাতা কিন্তু খেয়ে ফেলে এবং চোখ জ্বলতে শুরু করলো, সে অন্ধ হয়ে যায় এবং পাশে একটা কুয়োতে সে কিন্তু পড়ে যায়। অবশ্যই একটা কুয়োতে সে কী হলো, পড়ে গেল। এখানে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপরে দেখো গুরু অনেক সময় হয়ে গেল কিন্তু শিষ্য ফিরে না আসার তিনি মনে মনে কি করছো, হয়তো খাওয়া বন্ধ করেছে বলেই শিষ্য রাগ করে অন্য কোথাও চলে গেছে। কিছুক্ষণ পর তিনি অন্য শিষ্যদের নিয়ে কি করলো, উপমন্যুকে খুঁজতে গেল। দেখো এটা পুরো বলে দিয়েছিলাম যে অবশ্যই অন্য শিষ্য যারা ছিল তাদেরকে নিয়ে খুঁজতে গেল এবং দেখলো কুয়োতে পড়ে আছে। তখন সে কি বললো যে, তো তখন সে মানে বুঝতে পারছো এখানে গুরুদেব বললো কি অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করো। উপমন্যুকে বললো, খুশি হয়ে কি করলো, ওরা একটা কি দিল, পিঠে দিল এবং গুরুকে না বলে সে খাবে না। দেখো অশ্বিনী কুমার দ্বয়কে বললো, এইটা যে বারবার বলছে যে তুমি খাও, তো বলছে না আমি গুরুকে না বলে কিন্তু খেতে পারবো না। এতে ওরা কী হলো, খুশি হলো এবং গুরুর যে ভক্তি সেটার জন্য কী করলো, ওকে সোনার দাঁত উপহার দিয়েছিল। অবশ্যই বলেছিল যে তোমার সোনার দাঁত হবে, এই একটা আশীর্বাদ করেছিল। গুরু বললেন যে তুমি অবশ্যই মঙ্গল লাভ করবে এবং সকল বেদ তোমার স্মৃতিপথে থাকবে। এই হয়ে গেল তোমাদের গল্প। এবং প্রত্যেকটা যে লাইন আছে সেই লাইন থেকে থেকে একদম অবশ্যই তোমাদেরকে আর বিস্তারিত কোনো বই যেটা তার বিষয়বস্তু বা তোমাদের লাইন ধরে ধরে পড়ার কোনো দরকার নেই। এখান থেকে দেখবে তোমরা হুবহু প্রশ্ন কিন্তু কমন পাবে। আর তোমরা যারা একবার টেক্সটটা খুব ভালো করে পড়ে নিয়ে এই ভিডিওটা দেখবে এবং উত্তর করতে পারবে, তোমরা কিন্তু অনেক বেশি প্রফিট পাবে অবশ্যই। দেখো এরপরে যে হচ্ছে, এরপরে দেখো প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু আমরা অবশ্যই কিন্তু আলোচনা করব প্রশ্ন এবং উত্তর সহ, এবং প্রত্যেকটা তোমরা এরা প্রথম থেকে দেখে আসলে তোমরা কিন্তু অনেক উত্তর পারবে। দেখো মহাভারতের রচয়িতা, প্রথম প্রশ্ন মহাভারতের রচয়িতা। দেখো ব্যাসদেব, বাল্মীকি, পতঞ্জলি, পাণিনি। উত্তরকে অবশ্যই তোমরা উত্তরটা করার চেষ্টা করো, তোমাদেরকে একটু সময় দেওয়া হচ্ছে।
আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো একদম ছবি দিয়ে দিয়ে তোমার জন্য তৈরি করেছি। তোমাদের 11-এর যত রয়েছে সমাস কারক ফারক যত রয়েছে সমস্ত কিছু কিন্তু একদম তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবো। কারক সন্ধি সমাস কিচ্ছু বাদ দেবো না, ঠিক আছে? তো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখো মহাভারতের রচয়িতা উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে ব্যাসদেব, এটা অবশ্যই তোমরা পেরে গেছো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো মহাভারতের কটি পর্ব? 10টি, 11টি, 16টি, 18টি। উত্তর তোমরা করার চেষ্টা করবে। আর তোমরা কে কটা পারছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে। আর ঠিক এইভাবেই পরের ভিডিওগুলো কিন্তু আমি পরপর ঠিক এইভাবেই নিয়ে আসবো। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং প্রত্যেককে যেন এই ভিডিওটা পায় এবং পরপর যে ভিডিওগুলো দেবো সেগুলো যেন তোমরা সবাই পাও। আর এইভাবে তোমরা যদি প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো তোমাদের কিন্তু আর পড়তে হবে না কোনো বই। দেখো উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে কি 18টা। তাহলে মহাভারতের কটি পর্ব আছে? 18টি। দেখো তারপর পুরো পরপর কিন্তু দেওয়া রয়েছে প্রশ্নগুলো। দেখো বেদব্যাসের মাতা কে ছিলেন? তাহলে দেখো ভগবতী, ইন্দুমতী, সতী আর সত্যবতী। উত্তরটা দেখো অবশ্যই তোমরা পারবে। দেখো উত্তরটা হচ্ছে কি? উত্তরটা হচ্ছে কি সত্যবতী। তাহলে দেখো এই প্রত্যেকটা উত্তর কিন্তু অবশ্যই একদম তোমাদেরকে এইভাবে বলে দিলাম যে তোমাদের কিন্তু বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হওয়ার নয়। তাও যদি অসুবিধা হয় তোমরা আরেকবার ভিডিওটাকে দেখে নিও, দেখবে একদম মুখস্থ জল হয়ে যাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো মহাভারতের অপর নাম কি? সপ্তশতী, পঞ্চবদ, শতসাহস্রী সংহিতা, চতুর্বিংশতি সাহস্রী সংহিতা। এই প্রশ্নটা কিন্তু তোমাদের সঙ্গে আমার আলোচনা করা হয়নি, কিন্তু এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। অবশ্যই এর উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি চতুর্বিংশতি সাহস্রী সংহিতা। তো এই উত্তরটা কিন্তু ঠিক, ঠিক আছে, মানে ডি এরটা, এইটা শুধু লেখা হয়নি আমার ওখানে। তো অবশ্যই দেখো প্রত্যেকটা কিন্তু লেখা রয়েছে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো মহাভারতের প্রথম পর্ব, প্রথম পর্ব কি? দেখো আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব। দেখো আমাদের এইটা যে উপমন্যু কথা নেওয়া হয়েছে কি প্রথম পর্ব থেকে, আর প্রথম পর্ব কি হচ্ছে আদি পর্ব। তো দেখে নিই উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি আদি পর্ব। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আদি পর্বের কোন অধ্যায়ে উপমন্যু কথা, এইটা হচ্ছে হস্য, এগুলো একটু মিস্টেক হয়, তোমরা এগুলো মানিয়ে নিও একটু, ঠিক আছে। উপমন্যু কথা রয়েছে, তাহলে দেখো কোন পর্বের, দেখো কোন আদি পর্বের কোন অধ্যায়ে, ঠিক আছে। তো দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম আর তৃতীয় কোন অধ্যায় আছে অবশ্যই দেখবো আমরা। উত্তরটা দেখো তোমরা পেরে যাবে অনেকেই।
আর তোমরা যারা মনোযোগ সহকারে দেখছো তোমরা তো পারবেই। দেখো উত্তর হচ্ছে তৃতীয়। দেখো তারপর দেখো মহাভারতের তৃতীয় অধ্যায়টির নাম কি? দেখো পৌষ্য পর্বাধ্যায়, পৌলম পর্বাধ্যায়, আস্তিক পর্বাধ্যায়, সম্ভব পর্বাধ্যায়। তাহলে দেখো আমি বলেছিলাম কি তৃতীয় অধ্যায়টির নাম কি? অবশ্যই বলেছিলাম কি পৌষ্য পর্বাধ্যায়। তাহলে উত্তর হয়ে গেল কি পৌষ্য পর্বাধ্যায় কিন্তু উত্তর হয়ে গেল। তো দেখো এইখান থেকে আমি যে যে প্রশ্নগুলো আলোচনা করেছি এর বাইরে কিন্তু কোনো প্রশ্নই নেই, অতএব এই প্রশ্নগুলো একদম হুবহু তোমরা কমন পাবে। দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর মন থেকে লাইক করো, ঠিক আছে? আমি বলছি বলে লাইক নয়, মন থেকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখো উপমন্যু কথা গদ্যাংশটির রচয়িতাকে? দেখো কালিদাস, ভাস, বেদব্যাস, বাল্মীকি। এই উত্তরটা কি তোমাদেরকে আর বলতে হবে? দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি বেদব্যাস বা ব্যাসদেব, যেটাই থাকতে পারে সেটাই উত্তর তোমরা কিন্তু করবে। অবশ্যই একটাই থাকবে, অপশান দুটো কিন্তু থাকবে না। দেখো তাহলে বেদব্যাস বেশি থাকবে। দেখো তারপর ঋষি আয়োধৌমের কতজন শিষ্য ছিল? দেখো 5 জন, 3 জন, 2 জন, 4 জন। তাহলে কতজন বলেছিলাম আমি? তাহলে দেখো অবশ্যই ছবিতে ছিল 3 জন ছিল। দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে 3। তারপরেরটা দেখব। দেখো উপমন্যু কোন দেবতার ভক্ত ছিল? আমি তোমাদেরকে বারবার বললাম যে কোন দেবতার ভক্ত ছিল অবশ্যই। তো উত্তর তোমরা করার চেষ্টা করবে। দেখো কৃষ্ণের, শিবের, ইন্দ্রের, পবনদেবের। তাহলে উত্তরটা কি হলো? উত্তরটা হয়ে গেল কিন্তু শিবের। তাহলে শিবের কিন্তু দেবতা, যে কোন দেবতার ভক্ত ছিল, তাহলে শিবের ভক্ত ছিল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আয়োধৌম শিষ্য উপমন্যুকে কোথায় প্রেরণ করেছিলেন? দেখো চাষ করতে, গাছে জল দিতে, গোচারণ করতে না ফুল তুলতে। এইবার তোমরা এটা বলো একটু বুদ্ধি করে, আমি কিন্তু এটা তোমাদেরকে প্রথমেই বলেছি যে কোথায় ওকে পাঠিয়েছিল। তো কোথায় পাঠিয়েছিল? অবশ্যই তোমরা পেরে গেছো। দেখো গোচারণ বা গরু চড়াতে। উত্তর হচ্ছে কি গোচারণ করতে, ঠিক আছে, গরু চড়াতে কিন্তু পাঠিয়েছিল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো উপমন্যু কখন গোচারণ করে ফিরে আসে? দেখো দিনের শেষে, ভোরবেলায়, দুপুরবেলায় ফিরেই আসেনি। তো কখন? এটা উত্তর তোমরা করবে অবশ্যই। উত্তর কি? উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে কি দিনের শেষে। তাহলে উপমন্যু কখন গোচারণ করে ফিরে আসে? দিনের শেষে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো এই উত্তরটা দেখে নিলাম দিনের শেষে। এবার দেখো পরেরটা, উপমন্যু কিভাবে জীবন ধারণ করত? তাহলে দেখো পুজো করে, চাষ করে, ভিক্ষা করে, চুরি করে।
তাহলে উত্তর কি? অবশ্যই উত্তর কি তোমরা বলবে। তাহলে দেখো উত্তরটা কি আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি, দেখো ভিক্ষা করে। তাহলে প্রথম যে ভিক্ষা ছিল ভিক্ষার সেটাও পুরোটা নিয়ে নিত এবং দ্বিতীয় ভিক্ষাটা ছিল সেটাও নিয়ে নিত। দেখো প্রত্যেকটা কিন্তু আমরা দেখব তার পরের প্রশ্ন উত্তর। দেখো গুরু উপমন্যুর কাছ থেকে কি পরিমাণ ভিক্ষা গ্রহণ করতেন? দেখো এক মুঠো, দু মুঠো, সবটা না অর্ধেকটা। তাহলে কি করতো, প্রথমবার ভিক্ষা করতে পাঠিয়েছিল সবটা নিয়ে নিয়েছিল, দ্বিতীয়বার পাঠিয়েছিল সেটাও সবটাই নিয়ে নিয়েছিল। তাহলে কি পরিমাণ ভিক্ষা গ্রহণ করতো, সবটাই কিন্তু নিয়ে নিত। দেখো এই উত্তরটা হলো কি সবটা আমাদের হয়ে গেল উত্তর। তোমাদের কারো যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ক্ষুধার্ত উপমন্যু কোন গাছের পাতা খেয়েছিল? দেখো জবা, গোলাপ, আকন্দ, ধুতুরা। তাহলে কোন গাছের খেয়েছিল? দেখো উত্তরটা দেখে নি। উত্তর হচ্ছে কি আমাদের আকন্দ। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো আকন্দ পাতা খাওয়ার ফলে উপমন্যুর কি হয়েছিল? দেখো অন্ধ হয়ে গিয়েছিল, বোবা হয়ে গিয়েছিল, ঘা হয়ে গিয়েছিল, কালা হয়ে গিয়েছিল। তাহলে উত্তর কি? দেখো উত্তর হচ্ছে অন্ধ হয়ে গিয়েছিল। একদম যেইভাবে তোমাদেরকে গল্প বললাম সেইভাবে পরপর কিন্তু একদম প্রশ্নগুলো সাজানো রয়েছে। আর এগুলো প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু লাইন তুলে তুলে দিয়ে দেবে। দেখবে তারপরে দেখো প্রশ্নগুলো দেখো। গুরু উপমন্যুকে খুঁজতে কোথায় গিয়েছিল? দেখো নদীর ধারে, কৃষিক্ষেত্রে, অরণ্যে, কুটিরে। তাহলে কি করলো, অনেকক্ষণ যখন দেখলো যে আসছে না তখন কি করলো, আরও যে শিষ্য ছিল তাদেরকে নিয়ে কোথায় গিয়েছিল, অরণ্যে বা বনে খুঁজতে গিয়েছিল। দেখো উত্তরটা দেখে নিই। উত্তর হয়ে গেল কি আমাদের অরণ্যে কিন্তু উত্তর হয়ে গেল। দেখো আর দুটো প্রশ্ন অবশ্যই দেখে নিই আমার উত্তরগুলো। দেখো দেবতাদের চিকিৎসক, তাহলে দেখো দেবতাদের চিকিৎসক কে বলেছিল? ভগবান বিষ্ণু, মহাদেব, আর এখানে হচ্ছে কি আমাদের অশ্বিনী কুমার দায়, পবনদেব। তাহলে দেখো বিষ্ণু তো এখানে আমরা কোথাও দেখিনি, মহাদেব আমরা কোথাও দেখিনি, শিবের ভক্ত দেখেছিলাম, পবনদেবকে তো দেখিনি। তাহলে দেখো বলেছিল কার স্তব করতে? অশ্বিনী কুমার দ্বয়ের কিন্তু স্তব করতে বলেছিল। তাহলে উত্তর আমাদের হয়ে গেল কি অশ্বিনী কুমার দ্বয়। দেখো উত্তর হয়ে গেল কি আমাদের অশ্বিনী কুমার দ্বয়। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো অশ্বিনী কুমার দ্বয়ের বরে উপমন্যু কিরূপ দাঁত লাভ করেছিল? দেখো লোহার, সোনার, রূপোর, তামার। তাহলে কিরূপ করেছিল? অবশ্যই তোমরা জানো। দেখো উত্তরটা কি? উত্তর হচ্ছে সোনার। তাহলে সোনার কিন্তু দাঁত পেয়েছিল। দেখো তারপরে এটা সোনার হয়ে গেল উত্তর। তারপরের দেখবো উত্তরটা।
তারপরে আর একটা উত্তর করা হয়নি, আর একটা প্রশ্ন জানতে হতো তোমাদেরকে যে ওটা কটা ছিল, 18টা। আচ্ছা ঠিক আছে, ওটা আগে দেওয়া রয়েছে। অতএব তোমাদের দেখো এটা আজকে শেষ প্রশ্ন, যে অশ্বিনী কুমার দ্বয়ের কী হয়েছিল, এটা হচ্ছে সোনার দাঁত পেয়েছিল এখানেই। আর তোমাদেরকে এর পরে যেটা জানতে হচ্ছে যে গুরু কি বলেছিল, গুরু বলেছিল যে অবশ্যই সমস্ত যে বেদ রয়েছে সেই বেদ তার কী হয়েছে, স্মৃতিপথে থাকবে। এইটা কিন্তু একটা প্রশ্ন, প্রশ্নটা অবশ্যই করা হয়নি। তো এই অবধি শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই মন থেকে একটা লাইক করে দিও। এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.